হ্যালো বন্ধুরা, back to our channel. তোমাদের সবাইকে স্বাগত @Mou Dasi। তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, দিয়ে পাশে থাকো বন্ধুরা। এবার দেখাবো আজকে কাতলা মাছ। যেহেতু ওই ব্লগে অনেকটা বেশি সময় হয়ে গেছে সেই জন্য দেখাতে পারলাম না, এর জন্য আলাদা একটা ব্লগ করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুঁই শাক নিয়ে নিয়েছি, এখানে দেখো এটা সিদ্ধ করে রেখেছি, আর আলু কেটে নিয়েছি। আলু কিন্তু ভাজবো না, এটা ভেজে রান্না করবো না। দেখো আলু কাটা আছে, টমেটো, লঙ্কা সবই কাটা আছে। কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো এর মধ্যে। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে অল্প একটু চিনি আর তার মধ্যে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেবো। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো। দেখতে থাকো তোমরা। দিয়ে দিয়েছি আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নেবো। তার মধ্যে আমি একটা টমেটো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি টমেটো, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ। ভালো করে টমেটোটা ভেজে নেবো। দেখো বন্ধুরা, টমেটোর মধ্যে লঙ্কার গুঁড়ো, সানরাইজ গরম মশলাগুলো সব মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো আলু আর কাঁচা লঙ্কা। ভালো করে বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুর মধ্যে দিয়ে দিয়েছি জিরে বাটা, গরম মশলা বাটা, আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা একটু সিদ্ধ হয়ে গেল, তারপরে কিন্তু পুঁই শাকটা দেবো। যেহেতু পুঁই শাকটা বেশি করে সিদ্ধ করা আছে সেই জন্য একসাথে দিলাম না, তোমরা হালকা সিদ্ধ করে একসাথে দিয়ে দিতে পারো। আমি আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে কষে জল দেবো। দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা, আলুটা দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পুঁই শাক সিদ্ধ করে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষে নেব। এবার ঢাকা দিয়ে দেবো।